দশটা বাজি গেল রে রান্ধনে, খিচুড়ির ধোমায় উড়েছে এলাও। নটা বাজে, এই যে লাস্ট ব্যাচের খানোওয়ালাগুলা সব বসে গেছে। ডেয়ার করে খাচ্ছে, ওর বা থাকি থাকি খাচ্ছে রে, থাকি থাকি খাচ্ছে। হ হ, কি কাউকার সঙ্গ লাগিয়েছে। Radha astomi রান্না হচ্ছে কাউকার সঙ্গ করে ফাঁকা মাঠে সব দেখছেন, সবজি পিঠা সবই হচ্ছে। এক কড়াই এতগুলো দেওয়া যায়, দুই কড়াই সবজি ইসে। আরে বাবা হুইচে তো। সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে, আর এখন রান্না হচ্ছে। চলো হোক, কিচ্ছু করার নেই। দশটা বাজি গেল, মোর দুতলা করে গেল। দশটা বাজি গেল রে রান্ধনে, খিচুড়ির ধোমায় উড়েছে এলাও। ভর্তি কর, ঘাটিতে ঘাটিতে কাকা ঘাটিতে। রাত্রি দশটা বাজলো, এখনো কীর্তন শেষ হয় না। দেখছো এই যে প্রসাদ খাওয়ানোর জন্য লাইট ফাইট সব বাইর করে নিয়ে আসছি। লাইট করেছে ওরে বাবরে, লোকজন এই যে কত লোক আসছে। চলো প্রসাদ খাওয়া হবে। ওরে বাপ, শাখা যাচ্ছে আমার বাড়িতে কতগুলা, দেখছেন দেখা যাচ্ছে না। হ্যাঁ ওরে বাপ, খটুর মামা আছে। এই ওরে খটুর মামা হচ্ছে রে। হ্যাঁ অনেকদিন পরে হচ্ছে যে খিচুড়ি রান্না হচ্ছে, দুই কড়াই হয়েছে আর এক কড়াই হবে, সবকিছু হয়েছে। চলো ওই দিকে যাই একটু। কীর্তন কীর্তন, প্রসাদ খাওয়ার জন্য রাস্তা হচ্ছে, লোকজন সব। চলো নটা বাজে, এই যে লাস্ট ব্যাচের খানোওয়ালাগুলো সব বসে গেছে। শেষ। স্পেশাল, হ্যাঁ স্পেশালই হয়েছে তো। খাও, ঢের ঢের করে খাচ্ছে ওর, বাদ থাকি থাকি খাচ্ছে রে, থাকি থাকি খাচ্ছে। হ হ, থাকি থাকি খাচ্ছে রে। হ, শেষ খিচুড়ি। ওকে চলো।